মুহূর্তে সবচেয়ে বড় খবর, আপনারা জানেন সামনে বিধানসভা ভোট। অনেক বাংলার মানুষেরা বলছিল তো নওশাদ সিদ্দিকী কারোর সাথে জোট করবে না, কিন্তু জোটের ঘোষণা নওশাদ সিদ্দিকী করে দিয়েছে। দরকার হলে দু হাজার ছাব্বিশে আইএসএফ বাদে আরও সব যে বিরোধী দলগুলো আছে তাদেরকে নিয়ে কিন্তু ওদেরকে আমরা দেশ ছাড়া করব, বিরোধী দলদেরকে। সেই নিয়ে কিন্তু নওশাদ সিদ্দিকী
আর ওর বাপ বাইরে চলে যাবে,
নওশাদ সিদ্দিকী বাংলায় ঝড় তুলছে, আপনারা জানেন।
বাইরে গেলে তখন দু বছর আসতে পারবে না,
এই গতকালকের কথা বলছি, গতকালকে নওশাদ সিদ্দিকী ওই মানে চব্বিশ পরগনার আশেপাশে কোনো জায়গাতে কালকে ওনার একটা সভা ছিল, ওখানে বলে দিয়েছে যে বিরোধী দুই দল যে বাংলার ওপরে যে হারে মানুষের ওপরে অত্যাচার করা শুরু করেছে, বিধানসভাতে সিপিএম, কংগ্রেস, আইএসএফ আরও সব ছোট ছোট যত আরও সব যত মানে রাজনীতি যারা দল আছে সবাইকে মিলে একতা হয়ে এদেরকে আমরা দেশ ছাড়া করব।
পারবে না বলে একটা ছোট করে কাজ খুলে দেবো, ছোট করে কাজের ধারে তুলে দেবো। বাইরেই ও থাকে কোথায় জানেন, এখন বাইরের ওর নেশা হয়ে গেছে বাইরে। এই বকুল বাড়ির পাশে।
কিন্তু এটা নওশাদ সিদ্দিকী ইঙ্গিত ইঙ্গিত করে নিয়েছে।
এসো না, মেয়েটাকে দেখো না, ফ্যামিলি ভালো আছে।
তো যেই সেই নিয়ে আপনাদের কাছে আমি বাস্তবটা তুলে দিলাম। আপনারা জানেন যে নওশাদ সিদ্দিকী অনেক মানুষেরা বলছিল তো নওশাদ সিদ্দিকী জোট করবে কি, জোট করবে কি, সে জোটের কিন্তু ঘোষণা উনি বলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ দেখেছি মেয়েটা সাজবে তোমার সাথে। এখন দেখছে সব ছেলে পছন্দ করছে মেয়েরা,
এবারকার সিপিএম কংগ্রেস এবারকার ওরা জোট করবে কি না করবে আইএসএফের সাথে সেটাও পার্সোনাল ব্যাপার, সেটা তাদের ব্যাপার ম্যাটার।
আর ইটে চাইছে যে ছেলে ভালো, যে নেশা টেশা না হয়। কথাটা কি বুঝতে পারেননি?
কেন বলছি জানেন, লোকসভা নির্বাচনে ভোটের আগে কিন্তু নওশাদ সিদ্দিকী যে আইএসএফ না সিপিএম আর কংগ্রেসের সাথে যে আইএসএফের যে একটা যে জোট ছিল, সেই জোটটা কিন্তু ভেঙে গেছিলো লোকসভা নির্বাচনের ভোটের আগে।
হ্যাঁ, এখন এখন তুমি যে খুব সুন্দর ভালো
এবার বাংলা যে হারে বাংলার মানুষের ওপরে যেভাবে চাপ পড়ছে, বাংলা বাংলার মানুষ যেভাবে মানে যে আপদে পড়ে আছে, দেখতে পাচ্ছেন যে ওয়াকফ বিল নিয়ে প্রত্যেকটা জিনিস লাগু করে দিচ্ছে।
পরিবেশ ভালো, মেয়ে খুব ভালো, সংসারকে নিয়ে যাবে।
সেই নিয়ে বলছি এগুলাকে বন্ধ করতে গেলে সবাইকে জোট মিলে আমাদেরকে এক
দুটো মেয়ে,
আমাদেরকে জোট হয়ে সব আমাদেরকে এলাকার আমাকে লড়তে হবে।
মোট তিনটে, মোট তিনটে, মোট তিনটে,
এবারকার সিপিএম কংগ্রেস আর আইএসএফ জোট হবে, আরও সব বিরোধী দলকে জোট করবে, কিন্তু নওশাদ সিদ্দিকী ইঙ্গিত রেখে দিয়েছে এদেরকে এলাকার পরাজিত করব।
মোট তিনটে গো,
আমি কোনো পার্টির দলের নাম বলছি না, দুই পার্টির দল বাংলা থেকে প্রস্তাব প্রত্যাহার করবে নওশাদ সিদ্দিকী।
দুটো মেয়ে, এটা বড় মেয়ে, একটা ছোট আছে।
সেটি নিয়ে এখন বাংলাতে কিন্তু এখন ব্যাপক হারে তোলপাড় চলছে। আপনারা জানেন যে সিপিএম কংগ্রেসকে যে নওশাদ সিদ্দিকী তাদের জোট বাতিল করেছিল, ওদেরকে এবার যে বিধানসভাতে নওশাদ সিদ্দিকী বলেছে ওদেরকে নিয়ে এবার আমরা জোট হয়ে এখানে আমরা দুই দলকে আমাদেরকে আমি বলে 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 দিচ্ছি আপনাদের কাছে সরাসরি, নওশাদ সিদ্দিকী বলেছে ডাইরেক্ট তৃণমূল আর বিজেপি এই দুই দলকে মানে বাংলা থেকে ই করার জন্য ইঙ্গিত রেখেছে।
আর আমাদের পাশের গ্রামেই একটা চাচাকে জানে ভালো লোক পাবে তো,
এটা দেখেন এখানে নওশাদ সিদ্দিকী নওশাদ নওশাদের সাথে সিপি সিপিএম আর কংগ্রেস জোট করবে কি না করবে সেটাই এখন সমালোচনা।
এলে আমায় ফোন করবে।
এখন করবে কি না করবে সেটা আমি বলতে পারবো নি, যেহেতু লোকসভা নির্বাচনে ভোটে কিন্তু জোট ভেঙে দিয়েছিল নওশাদ সিদ্দিকী।
কবে রাত্রে, কবে আসবে, কবে?
এবার নওশাদ সিদ্দিকী বলছে বাংলা থেকে এদেরকে কমসে কম বেশিরভাগ বিজেপিকে ইঙ্গিত করে বলেছে নওশাদ সিদ্দিকী, এ বিজেপিকে দিয়ে বাংলা থেকে দেশ ছাড়া বিজেপিকে করতেই হবে, সমস্ত বিরোধী দলকে নিয়ে একজোট হয়ে এদেরকে আমরা দেশ ছাড়া করবো। বেশিরভাগ বিজেপিকে ইঙ্গিত করে বলেছে নওশাদ সিদ্দিকী। তো ভালোই হবে ভাই, সবাই যদি জোট হয়ে যদি বাংলাকে আমরা বাঁচাতে পারি, আলহামদুলিল্লাহ।
উলে গেছে, ধান হয়ে ভিজে গেছে তো।
আপনারা মতামত জানাবেন, নওশাদ সিদ্দিকী যদি বিধানসভাতে জোট হয়ে এদেরকে বিরোধী বিরোধী দলগুলোকে বাংলা থেকে ছাঁটাই করবে।
দাদা আমি এখন আমি এখন অন্য জায়গায় আছি,
আপনাদের মতামত আপনারা আপনাদের মতামত জানাবেন। নওশাদ সিদ্দিকী এবার জোটের ঘোষণা করেছে, তো ওরা যদি এবারকার ওরা আসবে, ওরা কথাবার্তা বলবে, তারপরে এবারকার বিধানসভাতে হাড্ডাহাড্ডি লড়াই লড়াই হবে বিরোধী দলের সাথে।
অন্য জায়গায় আছি, আমার কাছে পেন খাতা কিছু নেই, আছে তুমি এসো না, এলে আবার ফোন করবে, আসবে জানো।
আপনাদের মতামত আপনারা জানাবেন। এবারকার কিন্তু নওশাদ সিদ্দিকী পুরো ক্ষিপ্ত হয়ে আছে কিনা, এ দু হাজার চব্বিশ থেকে পঁচিশে যে বাংলার মুসলমানের উপর যে অত্যাচার হয়েছে, যে টর্চার হয়েছে, আপনারা সবই জানেন। আপনারা সবই জানেন যে বাংলা প্রত্যেকটা মানুষের মুসলমানের উপর ওয়াকাফ দিল, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ এগুলো সব লাগু করে দিয়ে সেই নিয়ে এখন ট্রেন তোলপাড় চলছে বাংলায়। অবশ্যই একতা হয়ে একে বিধানসভাতে লড়বে বিরোধী দলকে, বেশিরভাগ বিজেপিকে দেশ থেকে দেশ থেকে তাকে ছাঁটাই করা হবে। আপনাদের মতামত জানাবেন।